সুপ্রিয় মৎস্য চাষি ও খামারি ভাইরা, সালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো মৎস্য চাষি খামারি ভাইরা, আজকে আপনাদেরকে নতুন বছরের কিছু ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছ সম্পর্কে আলোচনা ও পরামর্শ দিয়ে সহযোগিতা করব। তো ভাইরা আমার, প্রথমে যে মাছ নিয়ে আলোচনা করব তা হলো মনোসেক্স জাতের তেলাপিয়া মাছের পোনা। তেলাপিয়া মাছের পোনা দুই ধরনের হয়ে থাকে, একটি মনোসেক্স তেলাপিয়া, অন্যটি সাধারণ তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া আঠাশ দিন হরমোন খাওয়ানোর পর মনোসেক্স হয়ে থাকে, আর সাধারণ তেলাপিয়াকে কোনো হরমোন খাওয়ানো হয় না। তো মনোসেক্স তেলাপিয়া চাষ করলে আপনারা লাভের সম্মুখীন হবেন, আর অন্যটি চাষ করলে আপনারা লসের সম্মুখীন হবেন। আমাদের হ্যাচারিতে আঠাশ দিন হরমোন খাওয়ানো মাছের পোনা পাওয়া যাচ্ছে। এ পোনাগুলো আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা কুরিয়ার মাধ্যমে এ পোনাগুলো অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে অরিজিনাল একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পোনা সংগ্রহ করতে পারেন। তো যারা নতুন বছরের দেশি শিং মাছের পোনা খুঁজছেন, এ গ্রেডের পোনা, মা মাছ জাতীয় পোনা, তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারে। শিং মাছ চাষের ক্ষেত্রে আপনারা মা মাছ বাছাই করবেন, তাহলে লসের সম্মুখীন হবেন না। আর একটা কথাই বলবো, আপনারা দালালের কাছ থেকে পোনা সংগ্রহ না করে একজন খামারির কাছ থেকে পোনা সংগ্রহ করেন, তাহলে আপনারা লাভবান হবেন। এ পোনাগুলো আমরা আমাদের হ্যাচারিতে পর্যবেক্ষণ করে সুস্থ সবল পোনা আমরা চাষিদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমরা আমাদের নিজস্ব ডাক্তার দ্বারা এই পোনাগুলো পর্যবেক্ষণ করে থাকি। তো ভিডিওতে এখন যে মাছগুলো দেখছেন এগুলো দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। যারা ভাবতেছেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করবেন, ভালো মানের পোনা পাচ্ছেন না, তারা আর দেরি না করেই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এ পোনাগুলো আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা সশরীরে এসে এ পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। এখন যে মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হলো ব্ল্যাক কাপ মাছের পোনা। যারা কাপ জাতীয় মাছের সাথে মিশ্র চাষ হিসেবে ব্ল্যাক কাপ মাছ চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এ পোনাগুলো বছরে তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে। এ মাছের প্রধান খাবার পুকুরে শামুক, পচা পুকুরের পোকামাকড়। এ পোনাগুলো চাষ করলে আপনারা একশো পার্সেন্ট লাভবান হবেন।
এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো লাল রুই মাছের পোনা। যারা লাল রুই মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো মানের পোনা পাচ্ছেন না, আপনারা আমাদের হ্যাচারিতে এসে এ পোনাগুলো সংগ্রহ করতে পারেন।
না কাতলা দেওনি,
নয়তো আপনারা অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে এ পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
কাতলা।
এছাড়া আমাদের কাছে আপনারা সব ধরনের মাছের পোনা পাবেন। এছাড়া আপনারা নদীর চিতল, আইড়, বোয়াল, সমুদ্রের কোরাল বা ভেটকি মাছের পোনাও পাবেন। তো সুলভ মূল্যে পোনাগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।